হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে doctor X টোকেনটা আমাদের সকলের কিন্তু এক্স যে পোর্টাল যে ওয়ালেট রয়েছে সেই ওয়ালেটের ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে। এই যে দেখেন আপনারা টোকেনটা এরকমভাবে আপনারা শো করবে, আপনারা দেখতে পারবেন। তবে এই টোকেনটাকে আমরা এক্সচেঞ্জারে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু গ্যাস ফি লাগবে। এই গ্যাস ফি নিয়ে অনেকে টেনশনে রয়েছে, আসলে কোন গ্যাস ফি লাগবে, কত গ্যাস ফি লাগবে এবং গ্যাস ফিটা কোথায় পাবেন সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ যদি না করেন সেক্ষেত্রে আপনি ফ্রিতেই কিন্তু গ্যাস ফিটা নিয়ে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আমি আপনাদেরকে টেলিগ্রামে কিন্তু একটা পোস্ট করেছিলাম যে আসলে গ্যাস ফি লাগবে কিনা। অনেকে বললেন যে ভাই গ্যাস ফি লাগবে, গ্যাস ফি অনেকে পাচ্ছেন না, যার কারণে আমাকে বলছেন যে গ্যাস ফিটা দিতে। তো গ্যাস ফি নেওয়ার জন্য আপনাদের কী কী করতে হবে দেখেন, এই যে ডিআরএক্স যে টোকেনটা, মানে doctor X থেকে যে টোকেনটা আমরা পেয়েছিলাম সেই টোকেনটাকে যদি আমরা এখন এক্সচেঞ্জারে নিতে যাই সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু একটা টোকেন লাগবে। আর সেই টোকেনটা হচ্ছে কি এই egld যে টোকেন রয়েছে এই egld টোকেনটা আমাদের কিন্তু নিতে হবে। তো এটা কত নিতে হবে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে বলে দিব, ভিডিওর ভিতরে যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন। তো এখানে দেখেন আমার কিছু পরিমাণে এখানে রয়েছে। সো আপনারা কিভাবে নেবেন? সো এটা আপনাদেরকে নিতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে। আপনারা যদি টেলিগ্রামে জয়েন থাকেন, টেলিগ্রামে কিন্তু আমরা আপডেট দিয়ে দিব যে আসলে কিভাবে আপনারা টোকেনটা নিতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু অনেকে দেখছি এখান থেকে নেওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। সো আপনারা এখানে জাস্ট আসবেন, আসার পর এখান থেকে জয়েন বাটন থাকবে, এখান থেকে আপনারা জয়েন হয়ে যাবেন। প্রথমত টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে বলে দিব আসলে কোন মাধ্যমে আপনারা এই যে egld যে টোকেনটা রয়েছে এই টোকেনটা আপনারা ফ্রিতে কীভাবে নেবেন। সো এই জন্য মাস্ট বি আপনারা জয়েন হয়ে যাবেন। আর যারা নিতে চান, আর এখানে শুধু শুধু যারা দরকার নাই তাদের নেওয়ার দরকার নাই, কারণ এখানে আহামরি কোনো এখানে আপনার টোকেন লাগে না। এখান থেকে 0.0001 এরকম হলেও হয়ে যায়, ঠিক আছে। মানে অল্প, খুবই অল্প পরিমাণের এখান থেকে egld যে টোকেনটা সেটা লাগবে। আর এটা উইথড্রোর প্রসেসটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। এজন্য আপনারা সেই ভিডিওটা দেখার জন্য বা সেই ভিডিওটা যদি পেতে হয় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ অসংখ্য এরকম মাইনিং প্রজেক্ট রয়েছে যেগুলো আমি হচ্ছে এখনও সময় মানে দিয়ে পাচ্ছি না, মানে সবগুলোর আপডেট কিন্তু টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, ইউটিউবে এত ভিডিও করা সম্ভব না বা ভিডিও করছি না। এজন্য আপনারা অবশ্যই মাস্ট বি আপনারা যে কোনো মাইনিং প্রজেক্টের আপডেট জানতে বা যে কোনো প্রশ্ন যদি আপনারা থেকে থাকে মাইনিং প্রজেক্ট সম্পর্কে, আপনারা সবার আগে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, সেখান থেকে আপনারা সকল প্রশ্ন করতে পারবেন বা আপডেটটা পেয়ে যাবেন। তো ভিডিওটা হচ্ছে এই যে আপনারা যারা egld যে টোকেনটা রয়েছে এটা যদি নিতে চান বা আপনারা যদি ফ্রিতে নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে জয়েন হলে আপনারা ওখান থেকে জানতে পারবেন যে আসলে কোন মাধ্যমে আপনারা টোকেনটা নেবেন এবং সব কিন্তু একদম ফ্রিতে নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। সো যারা জয়েন হননি অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, ওখান থেকে আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। সো আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন এবং DRX token সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে, তো এর জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহ হাফেজ। তার আগে একটা ছোটো করে কথা বলে দিই, আসলে ভিডিওটা শেষ করে ফেলছিলাম। সেটা হচ্ছে আপনারা এই যে টোকেনটা সেটা কীভাবে নেবেন, নেওয়ার জন্য আপনারা এই রিসিভ অপশনে ক্লিক করবেন। প্রথমত রিসিভ অপশনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা নেটওয়ার্কটা, এই যে নেটওয়ার্কটা নিজে নেটওয়ার্কটা egld select করে নেবেন, মানে মাল্টিভার্স সিলেক্ট করে নেবেন। সো এই যে দেখেন মাল্টিভার্স সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখান থেকে এই যে egld যেটা এটা এরকম আসবে, এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করবার এই যে রিসিপ্টটা পাবে, যে কোডটা পাবেন, এই কোডটাই হচ্ছে আপনাকে বসাতে হবে, মানে আমরা যেখানে কোডটা দিতে বলবো সেখানে কোডটা দিতে হবে। আর কোড কিন্তু একবারই দিবেন, যদি কেউ ডাবল দেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পাবেন না বা আপনারা কিন্তু গ্যাস ফিটা পাবেন না। একবার যারা যারা একবার করে দিবে তারাই শুধুমাত্র এই টোকেনটা পাবেন। তো এই হচ্ছে বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।